হ্যালো,
এই আই তোর কি হর মন দিউন, আই তোর বউরে শপিং মলত তুই কিডন্যাপ করছি। তোর বউরে জিন্দি দেখতে চাইলি হালা ফারত দশ লাখ টাকা লইয়ে রাই।
আরে বেটা, এবার বোনা হার বয় চিনি নাকি? এবার বৌদে ফমান কি?
থইলি ফমান হিসেবে পাই তিরা থাড়িয়ে তোর হাসে ফাড়াই।
না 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 না, আর বাবরে টাচ না করবি তুই।
আরে বেটা, এলো তুনু এলো তুনু এলো তুনু, তুই যদি আরে বিশ্বাস করাতিছস তাহলে তুই তোর হল্লা হাডি ফাটা।
बहुत नाजुक सूरत हाल है।
তুই আর বাবরে মারি ফেলেছিস সদ্দা।
বহুত জ্বালা জ্বালার বেটা, ইতে জ্বালায় আয় সুখে তাই না ভাই।
তোর মতলব তো খারাপ।
কিছু তো ইয়ে তো লাসু ভাই।
সাই তুই ইয়েন সমাধান করে দে। এই সরল এক।
अबे साले।
गजब टोपीबाज आदमी।
ওডো একখান ঘটনা আই শুনো বতে বুঝিলি না ফারদি।
কি ঘটনা?
মনে কর একখান গরম মাই দিগ্গ বেবি হই, তুই বেবি অনের ফর দিয়ে বাপে হয় দে স ইতে চকুন আর মতোই দে, মা হয় দে স নাকি বেবেরার মতোই দে, দাদাই হয় দে চলা চরিত্র বেড়ার মতোই দে। কিন্তু যাতে ফুয়াবে বড় রে শুনো মাই ফল দাই এতে বিয়া গুলো হয় দে সুরুর বাচ্চা হার মতোই হন হবু।
बात तो सही है।
অভাব তোর মাথার তো বহুত বুদ্ধি।
এতে কে দাইবার নিজের গারত দিন লয়।
একবার টাকা বরাবর দিবি লাইছে।
কি রে ওয়া, দুয়া নম্বর দি দুই নম্বর দুই নম্বর জিনিস কিলে পেছ দে?
কি দুই নম্বর জিনিস?
দুই নম্বর ন তো কি ইন কি দিউ না রে, তোর হইতি গরম মশলা দিবার লাই।
গরম মশলা দি দেরি।
গরম মশলা না, তুই ইন ধরিস তো ইন গুড়া ঠান্ডা ঠান্ডা।
अबे साले।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। এগিন গিম ফেরত লে ফেলো, আরে টিয়া গুম ফেরত দি ফেলো।
টিয়া ফেরত নাই।
আরে আরে মু মার দেখে নিলে বলি রে।